আমার প্রশ্ন হলো আমাদের কৃষকেরা শনি অমঙ্গল বারে খেতে ধান ধানের চারা রোপণ করে না এর সমাধান চাই কেন রোপণ করে না শনি কি অমঙ্গল মানে বার ভালো না কোন বার ভালো খারাপ হয় না মুসলমান এত মূর্খ হয় না এত কুসংস্কার হওয়ার সুযোগ কোনো কুসংস্কার হচ্ছে মুসলমানের নাই সকল বাড়ি সমান যদি মনে করেন ওই বারে ধান রোপণ করলে ক্ষতি হবে এটা যদি মানুষ মনে করে তাহলে আপনি ওইবার আরো বেশি করে রোপণ করবেন কিচ্ছু ক্ষতি হবে না ইনশাআল্লাহ অনেকে আছে বাম চোখ লাফাইলে মনে করে হাই রে কোনো দুর্গতি আছে বলে আছে না যে দাম বাম চোখ আমার লাফাই কেন তা আমি বলি বাম চোখ লাফাইলে আরো সোহান আল্লাহ আলহামদুল্লাহ পড়বেন এটার সাথে কোনো দুর্গতির কোনো সম্পর্ক অনেকে মনে করে ডান হাতে তালু চুলকালে টাকা আসে তা আমার কথা হলো ডানহাতে হাতে তালু চুলকালে যদি টাকা আসে তাহলে ওই সূত্র পাতা লাগায় চুলকান চুলকানি বন্ধ হবে না টাকা সব বন্ধ হবে না এত সহজ এগুলো সব কুসংস্কার কোন বারের সাথে কোন কল্যাণ কল্যাণ নিহিত বলে যে অমুকের চেহারা দেখছি আজ সকালে তো শেষ দিনটা আজকে এগুলো সব সিরকি কথা এগুলো কখনো ইমানদারের কথা হতে পারে না দোকানদারের প্রথম কাস্টমারটা কিনা বেচার পরে বলতেছে ভাই টাকাটা পরে দেবো যা আজকে যাত্রাটাই শেষ ফালতু কথা অনেক দোকানদার প্রথম যাত্রা কাস্টমার মোটা অঙ্কে নগদ টাকা দিয়ে কিনছে সারাদিন মাসি মারতেছে আছে না অতএব এগুলোর সাথে কখনো লাভ ক্ষতির সম্পর্ক সকালবেলা বাইর হয়ে প্রথমে জাউটা দেখছে বোর উপরে বার পাললে পারলে জাউ দিয়া বোর পিটে দেখেছে যে বাইর হয়ে উঠানের প্রথম জাউ কেন দেখলাম আজকে আমার দিনটা শেষ আছে না নাই এগুলো সব মূর্খতা এগুলোর মধ্যে সমস্ত লাভ এবং ক্ষতির মালিক কে আল্লাহ এই সমস্ত জিনিসে কোনো লাভ ক্ষতি নিহিত নাই আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন